ময়মনসিংহ অঞ্চলের মানুষের খুবই জনপ্রিয় একটা খাবার হচ্ছে টক তরকারি। তারা এই টক তরকারি খাওয়ার জন্য আমের সিজনে আম, বড়ইয়ের সিজনে বড়ই, তারপর জলপাইয়ের সিজনে জলপাই, এগুলো সব ফ্রোজেন করে রাখবে। বড়ইটা যদিও তারা শুকায় রাখে, শুকনা বড়ই ইউজ করে। আম, জলপাই, বড়ই, তেঁতুল এগুলাকে সংরক্ষণ করে রাখবে শুধুমাত্র এই টক তরকারিটা খাওয়ার জন্য। এমনিতেও তাদের টক তরকারি এত মজা লাগে, আমি আসলে আগে কখনোই ভাবিনি যে আমি কোনোদিনও টক তরকারি খেতে পারবো। পরবর্তীতে যখন আমি আমার শাশুড়ির হাতে টক তরকারি খেয়েছি, এরপরে আমি অনেক দিন টক তরকারি রান্না করছি। আর এই টক তরকারিটাই আজকে আপনাদেরকে দেখাবো যে ময়মনসিংহ অঞ্চলের মানুষ কিভাবে এই টক তরকারিটা রান্না করে। আমাদের জামালপুরের মানুষরা তো টক তরকারি খায় না বললেই চলে, কিন্তু আমি যখন ময়মনসিংহে ভর্তি হই, মেসে ওঠার পর দেখি অনেক আপুরা টক তরকারি রান্না করতো। আমি ভাবতাম এটা কিভাবে খাবে, এতগুলো জলপাই দিয়ে, আম দিয়ে এগুলো কিভাবে খাবে, মানে আমি এটা ভাবতাম। পরবর্তীতে যখন আমি আমার শাশুড়ির হাতে খাই, মানে তখন থেকেই আমার এটা প্রিয় হয়ে গেছে। আর আমিও এটা ওনাদের মতোই মাঝে মাঝে রান্না করে খাই। শুকনা বড়ইগুলা কিনে রাখি, তারপর হচ্ছে আম এগুলো ফ্রোজেন করে রাখি যাতে আমিও সারা বছর খেতে পারি। এই তো আমার মাছগুলো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে নিব। আর এদিকে আলু যে সিদ্ধ বসাইছিলাম এগুলো হয়ে গেছে সিদ্ধ। এখন আমি আলুগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, কারণ খোসা ছড়াতে হবে। আর এদিকে এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, এগুলো হচ্ছে ভুনা করে নিব। একটু হচ্ছে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তারপর জিরা বাটাটা আমার ফ্রিজে ছিল, ওইখান থেকে আমি দিয়ে দিচ্ছি। তারপর একটু সরিষা তেল দিয়ে দিব, অল্পই দিব কারণ আবার তো তরকারিতে দিতে হবে। তারপর ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে পানি দিয়ে এটাকে রান্না করব, মানে মাছটাকে কষায় নিব। ময়মনসিংহ অঞ্চলের মানুষ হয়তো বা কাঁচা মাছটাই তরকারিতে দিয়ে দেয়, কিন্তু আমাদের এলাকার মানুষ কাঁচা মাছটা খেতে পারে না, যার জন্য হচ্ছে আমি আগে ভুনা করে নিচ্ছি। মাছটা কষানো হতে থাক, আর এদিকে আলুটা আমি ছিলে নিয়ে তারপরে হচ্ছে আলুগুলোকে একটু চাপ দিয়ে নিচ্ছি। এটা প্রায় হয়ে গেছে। আর আমি একটা আম নিয়ে নিচ্ছি, যেটার হাফ আমি ব্যবহার করব, পুরাটা দিলে দেখা যাচ্ছে যে বেশি টক লাগবে, বাজে লাগবে, যার জন্য আমি হাফ দিব। আর এদিকে একটা পাতিলে আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ, তারপরে মরিচ এইগুলাকে ছেঁচনি দিয়ে ছেঁচে নিয়েছি, একদম বাটিনি, জাস্ট এখানে জিরাটা বাটা আর ওইগুলা হচ্ছে কোনো মতো ছেঁচে নেওয়া। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, একটু হলুদ দিয়ে দিব, তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আবার আগে যে যে মশলাগুলো দিয়েছিলাম ওইগুলাই আবার দিয়ে দিব অল্প অল্প করে। তারপর ঢেকে দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। দেন কষানো মশলাগুলোতে আমি যে আলুগুলো ছিলে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়ে মশলাগুলোর সাথে একটু ঢেকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে দেন আমি দেখেন আমগুলোকে স্লাইস করে নিয়েছি। এই যে এই তরকারিটা ভাজা হয়ে গেছে। আমি আরেকটা কড়াই নিয়ে নিলাম, কারণ ওইখানে ভালোভাবে দেখা যাচ্ছিল না। তারপর এখানে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা বেশি দিতে হবে, কারণ হচ্ছে এইখানে পানিটাই ঝোলটাই বেশি মজা লাগে, যার জন্য পানিটা একটু বেশি দেওয়া হয়। তারপর এটার বলক আসার পর আমি এখানে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিব। তারপর এখানে যে মাছগুলো ভুনা করে রেখেছিলাম এই মাছগুলো আমি দিয়ে দিব। এই টক তরকারিটাতে আসলে বড় মাছ দিলে ভালো লাগে না, ছোট মাছই দিতে হয়। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই শিং মাছটা দিয়ে রান্না করলে, যার জন্য আমি সবসময় শিং মাছ দিয়েই রান্না করি। দেখেন এখন দেখতেও কিন্তু কতটা ভালো লাগছে। এখন আমার কাছে মনে হয়েছিল যে লবণ একটু কম হবে, যার জন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছি। অনেকক্ষণ রান্না করার পর তারপরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমার রান্না এখন শেষ। আমি এটুকু ঝোল রাখবো, আপনি কতটুকু ঝোল রাখবেন এটা আপনি চিন্তা করে তারপর রাখবেন। এটাই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।